বিদেশের মাটিতে এরকম ফ্রেশ ফ্রেশ বৌত শাক নিজ হাতে তুলে সেগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিয়ে দিব সে বৌত শাকগুলো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য, কেননা এখানকার বৌত শাকগুলো অনেকটাই হার্ড টাইপের থাকে, যার জন্য সিদ্ধ হতে সময় লাগে। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সহজেই। এবারে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। এখন সে একই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিও পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে একসঙ্গে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাথে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এবারে এগুলো একসঙ্গে ভালো করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব সে ভেজে রাখা শাকগুলো। এবারে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিলে হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিব। খুবই সিম্পল এবং মজাদার একটা রেসিপি। আপনারা কেউ কি এভাবে কখনো ভেজে খেয়েছেন? যদি কেউ কখনো এভাবে খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।